কুয়াশা ভরা সকাল, সাথে বিয়ে খাওয়া আর ঘর দুয়ার গুছিয়ে রান্না বান্না করতে যাওয়া নিয়ে আমার আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল হয়ে গেছে, সকালে টুকিটাকি কাজকর্ম সেরে নাস্তা পানি করে বাচ্চারা স্কুল মাদ্রাসায় চলে গেছে। এখন আমি ছোট বাচ্চাটাকে ঘুম পাড়ায় কাজকর্ম শুরু করে দিছি। সামনের খাটটা গুছিয়ে যে নতুন জামা কাপড়গুলো পরে বিয়ে খাইতে গেছে, ওইগুলো আমি ধুয়ে দিছি, এখন শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে নিতেছি আর কি। বিয়ে বা কোনো দাওয়াত খাইতে গেলেও একটা ঝামেলা যে নতুন জামা কাপড় বাইর হয় চার পাঁচ জনে চার পাঁচটা, এগুলো আবার গুছিয়ে রাখা, এটা একটা ঝামেলা। এই তো এখন আমি সামনের খাটটা গুছিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে পিছনের খাটটা গোছাতে চলে আসলাম। প্রতিদিন চেষ্টা করি ব্লগ দেওয়ার, কিন্তু ছোট বাচ্চাটাকে নিয়ে পারি না। যারা আমার মতো ছোট বাচ্চার মা আছেন তারা জানেন যে সংসারের কাজকর্ম সব করে একটা ব্লগ এডিটিং করা ছোট বাচ্চাকে নিয়ে কতটা কষ্টকর হয়ে ওঠে। তার কারণে আমি প্রতিদিন আর কি নতুন বড় ব্লগ ভিডিও দিতে পারি না। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবেন। ইদানিং ছোট বাচ্চাটাকে প্যাম্পাস পরিয়ে রাত্রে ঘুমানি আর কি, একটু ঠান্ডা পড়ে বা কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে, তুফান বাতাসও হয়েছে, সেজন্য আর কি কালকে রাত্রে আর কাঁথায় শুয়েই নাই, একটা ডাইপার পরাই নিছি, সেজন্য কাঁথাগুলো রয়ে গেছে, ওইগুলো ভাঁজ করে নিব। কাঁথাগুলো ব্যবহার হয় নাই, তারপরে এলোমেলো হয়ে গেছে একটু, সেজন্য ভাঁজ করে নিতেছি। এই তো আমি খাট টাটগুলো ঝেড়ে এখন আমি ওয়ার্ড্রোবের উপরগুলো ভাঁজ করে নিতেছি। এখানে দেখতেছেন কতগুলো ওষুধের বোতল, এগুলো আমার ছেলের, ওর অসুখে ভালো হইতেছে না ইদানিং, ওর সর্দি কাশি লেগে আছে। তো আর কি বাচ্চা অসুস্থ হলে আরো কত ঝামেলা সেটা তো জানেনই। আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা লাইক আর একটা কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। কমেন্টের মাধ্যমে ভালো মন্দ ভুল ত্রুটি জানাতে পারেন, সেগুলো শুধরানোর চেষ্টা করব। তো এখন আমি সবগুলো কাঁথা এক এক করে ভাঁজ করে নেব। এর মাঝে আমার একটা বোরকাও আছে, ওইটাও জায়গায় রেখে দিব। আর আমার বড় মেয়ের একটা প্যান্ট আছে, ওইটাও ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিব। জামা কাপড় সবগুলা কাঁথা এগুলা ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিব। ঝাড় দেওয়ার পর আমি উঠানটা ঝাড় দিয়ে দিতে চলে যাব আর কি। কালকে বিকেলে আসলে আমি উঠানটা ঝাড় দিই নাই, সেজন্য এত পাতা হয়ে গেছে। আসলে এত পাতা বিকেলে ঝাড় না দেওয়ার জন্য হয় নাই, রাত্রে বলছি না তুফান হয়েছে, বাতাস হয়েছে, সে কারণে তা সে আর কি অনেক পাতা পড়ছে, সে কারণে বেশি পাতা হয়ে গেছে। এখন আমি উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিব। রান্না করার আসলে সেরকম কোনো তরকারি ঘরে ছিল না, একটু মাছ ছিল, মাছটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে কিছু মাছের তেল ছিল, তো সেগুলো দিয়ে গাছে এক মুঠ পুঁই শাক পাইছি, এগুলো দিয়ে একটু পাতুরির মতো করে নিছি আর কি। এখন আমি আপনাদের সাথে বিয়ের কিছু ক্লিপ শেয়ার করব, এটা যাওয়ার পথে আর কি। বিয়েটা আসলে বাড়িতে হয় নাই, বিয়েটা হচ্ছে কমিটি সেন্টারে। বাড়িতে বিয়ে শাদী হইলে আসলে একটা আনন্দ মজা, যে ননদ ননাসেরা সবাই আসে, সবাই একসাথে আনন্দ হই হুল্লোড় করি, এটা একটা আনন্দ। আবার অন্যদিকে বাড়ির মেয়েটার বিয়ে হয়ে যাইতেছে, বিদায় নিয়ে চলে যাইতেছে, একটা খারাপ লাগা কাজ করে আর কি। কমিটি সেন্টার খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছি। তো আজ আমার ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।